আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। সেই নোটিশটি মূলত তীব্র তাপদাহের কারণে কলেজ যে বন্ধ রাখা হয়েছিল, অর্থাৎ একুশ এপ্রিল থেকে সাতাশ এপ্রিল পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে ক্লাস বন্ধ ছিল, সে বিষয়ে কিন্তু তারা এই আপডেট নোটিশটি প্রকাশ করেছে। এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে আঠাশ এপ্রিল থেকে ক্লাস যথারীতি চলবে। অর্থাৎ এই নোটিশটি কিন্তু প্রকাশ করা হয়েছিল সাতাশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই সিদ্ধান্তে আপনাদের মতামত কি? এই তীব্র তাপদাহে ক্লাস চালু রাখা উচিত নাকি বন্ধ রাখা উচিত, তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো দেখুন, তারা কিন্তু এখন সিদ্ধান্ত রয়েছে যে আঠাশ এপ্রিল থেকে, অর্থাৎ আজকে থেকেই আপনাদের ক্লাস কিন্তু যথারীতি চালু থাকবে। তাই অবশ্যই আপনারা যারা ক্লাস করতে চান তারা ক্লাসে জয়েন হবেন। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো ধরনের যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।